আসসালামু আলাইকুম। Boycott Mustafizur Rahman, boycott KKR, এই ধরনের কথাগুলো ইন্ডিয়ার কিছু দর্শক, কিছু ফ্যান্সরা রিসেন্টলি বলতেছে। কি কারণে? কারণ না দুই দেশের বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে রাজনৈতিক কিছু ইস্যু রয়েছে এবং এটা কিন্তু রিসেন্টলি কিন্তু অনেক বেশি আসলে দেখা দিতেছে, কিন্তু ওই ইফেক্টটা ক্রিকেটে চলে এসেছে। এবং mustafizur Rahman কেন আপনার 9 কোটি 20 লক্ষ টাকা বিক্রি হয়েছে, কেন KKR কিনেছে, KKR সহ আপনার বয়কট করতেছে এই দর্শকরা। এবং কি mustafizur Rahman এত টাকা পাওয়া বা তাকে এত টাকা ইন্ডিয়া দিবে না। তবে এখানে আমাদের দেশের কিছু ইস্যু রয়েছে বা কিছু প্রবলেম রয়েছে। কি দরকার আপনার যে ইন্ডিয়ার পতাকা পায়ের নিচে দেওয়ার কি দরকার? আর রাজনৈতিক ব্যাপার এবং ক্রিকেট, এই দুটো জিনিস আসলে প্লিজ দয়া করে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় রাখবেন। ক্রিকেট একটা জিনিস, রাজনীতিক আরেকটা জিনিস, এই দুটো জিনিস আসলে একসাথে নিবেন না, কোনো দেশের মানুষ আসলে নিবেন না। আমি ইন্ডিয়ার ফ্যান্সদের উদ্দেশ্যেও বলছি, প্লিজ এটা করবেন না। এবং বাংলাদেশের মানুষদের, আমাদের যারা ভাই বাদার যারা আমরা রয়েছি, যারা ক্রিকেটকে অনেক বেশি ভালোবাসি, প্লিজ দয়া করে আসলে এ ধরনের জিনিস করবেন না। যারা ক্রিকেটকে আসলে পছন্দ করে তারা এগুলো করতেছে না, বাট ও কিছু রাজনৈতিক দল রয়েছে যারা এ ধরনের ঘটনা ঘটাইতেছে। ওনাদের আসলে এটা ব্যক্তিগত ব্যাপার, আসলে আমি জানি না। তবে ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে, ক্রিকেটীয় পার্সপেক্টিভ থেকে আমি চিন্তা করতেছি যে এটা আসলে একদমই অকওয়ার্ড। mustafizur Rahman তার যোগ্যতায় সে কিন্তু 9 কোটি 20 লক্ষ টাকা পাইছে, তাকে কিন্তু এমনিতে টাকাগুলো দিয়ে দিতেছে না। তার পারফরমেন্স দেখেন, দুর্দান্ত পারফরমেন্স। IL টি20-তে সে highest wicket taker, second highest wicket taker. এবং তাকে নেওয়ার জন্য শুধুমাত্র KKR না, KKR তো লাস্টে এসেছে, আরও দুইটা দল চেষ্টা করেছিল, চেন্নাই চেষ্টা করতেছিল, আপনার দিল্লি ক্যাপিটাল চেষ্টা করেছিল। তো লাস্ট পর্যায়ে এসে KKR আসলে তাকে নিয়েছিল। আপনি ফাতিরানা এবং mustafizur Rahman এই দুজনকে যদি মিলান, ফাতিরানা পেয়েছে 18 কোটি টাকা, mustafizur Rahman পেয়েছে কত টাকা? 9 কোটি 20 লক্ষ টাকা। কিন্তু দুজনের মধ্যে কিন্তু বিশাল কোনো তফাৎ নাই। হয়তো বা ফাতিরানা একটু আপনার বেশি স্পিডে বল করে, কিন্তু mustafizur Rahman একটু স্লো করে, কিন্তু তার কাটার রয়েছে এবং সে ক্যাপাবল বলেই কিন্তু তাকে 9 কোটি 20 লক্ষ টাকা তার দাম হয়েছে, দেওয়া হয়েছে, নিয়েছে 9 কোটি 20 লক্ষ টাকা দিয়ে। এখন ভাই এই যে কথাগুলো কেন বলতেছি, খুব কষ্ট লাগতেছে যে ক্রিকেট এবং রাজনীতি এই দুইটাকে আসলে একসাথে মিশাই ফেলতেছে। মুস্তাফিজুর রহমানকে বলতেছে এত এত টাকা দিয়ে কেন নিয়েছে, তাকে টাকা দিবে না, মুস্তাফিজুরও বয়কট, KKRও boycott, Shahrukh Khan boycott. This is too awkward, this is too awkward. ক্রিকেটীয় point of view থেকে এটা টু অকওয়ার্ড, একদমই অকওয়ার্ড, একদমই বাজে আমার কাছে মনে হচ্ছে। কারণ ক্রিকেট হচ্ছে যে সুন্দর, ক্রিকেট হচ্ছে যে সুন্দর, that's why আমরা ক্রিকেটকে অনেক বেশি ভালোবাসি। তো প্লিজ এই জিনিসটা করবেন না। রাজনৈতিক ব্যাপার একদিকে রাখেন, ক্রিকেট আরেকদিকে রাখেন। আমরা ক্রিকেটকে ভালোবাসি, এটাই। আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।